বাড়িতে হঠাৎ অতিথি আগমন ঘটলে অতিথি আপ্যায়নের জন্য আমরা এমন কিছু রেসিপি খুঁজি যেটা ঝটপট চটজলদি তৈরি করে নেওয়া যায়। আবার আমাদের যদি হঠাৎ কখনো কিছু খেতে ইচ্ছা করে বা সন্ধ্যেবেলা হালকা পাতলা কিছু মিছু খেতে ইচ্ছা করলে তখন কিন্তু আমরা এমন কিছু খাবার খুঁজি যেটা কিন্তু ঝটপট বানানো যায়। তো আজকে আমার কিন্তু সেই রকমই একটা রেসিপি শেয়ার করছি। এটাকে বলা হয় papad chaat, papdi chaat নয়, এটা কিন্তু papad chaat. অবশ্য এটাকে কিন্তু আমি ফাঁকিবাজি চাট বলি। ফাঁকিবাজি চাট কেন বলি সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই ফাঁকিবাজি চাট বা papad chaat বানানোর জন্য আমাদের কি কি প্রয়োজন সেগুলো দেখে নিন একবার। আমাদের প্রয়োজন পাঁপড়। এখানে আমি দুরকম পাঁপড় নিয়েছি। এখানে যে ছোট ছোট এখন বর্তমানে মশলা পাঁপড় পাওয়া যায়, এই মশলা পাঁপড় ব্যবহার করা যেতে পারে, অথবা থালা পাঁপড় মানে বড় বড় থালার মতন যে গোল পাঁপড়গুলো সেগুলো ব্যবহার করা যেতে পারে। তবে এই ধরনের ব্যাট পাঁপড় বা বিভিন্ন আকৃতির যে পাঁপড়গুলো হয় সেগুলো ব্যবহার করবেন না, এই দুটো পাঁপড়ই কিন্তু ব্যবহার করলে বেশি ভালো হয়। আর এছাড়াও আমাদের প্রয়োজন পড়বে টক দই। এখানে আমি একটা পাত্রের মধ্যে হাফ কাপ টক দই নিয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ নর্মাল লবণ আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে বিট লবণ। দুরকম লবণই অল্প অল্প করে ব্যবহার করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। আর এরই সাথে আমি ব্যবহার করছি chaat masala. এটা আমার হোমমেড chaat masala. Chaat masala কীভাবে বাড়িতে বানাতে হয় সেটা তো অলরেডি আমি চ্যানেলে শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন। বাজারের কেনা মশলা ব্যবহার না করে বাড়িতেই যদি মশলা বানিয়ে কোনো কিছু বানানো হয় বা যে কোনো রান্নাতেই যদি বাড়িতে বানানো মশলা ব্যবহার করা হয় তাহলে দেখবেন রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। যাই হোক, এখানে আমি হাফ চা চামচ chaat masala দিলাম। চাট মশলাটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনির গুঁড়ো। দানা চিনি দিচ্ছি না, দানা চিনি মিশতে সময় লাগবে, সেই জন্য গুঁড়ো চিনি দিয়ে মিশিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু নুন আর মিষ্টিটা ইউজ করবেন। আচ্ছা, এছাড়াও আমাদের একটু ভুজিয়া প্রয়োজন। ভুজিয়া চাইলে নাও দেওয়া যেতে পারে, যদি হাতের কাছে না থাকে দেবেন না। এর সাথে আমাদের তেঁতুলের চাটনি প্রয়োজন। তেঁতুলের চাটনি আমার সবসময় ঘরে বানানো থাকে, আর তেঁতুলের চাটনি রেসিপি অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তাই আজকে আর বানাচ্ছি না। আর এছাড়াও একটুখানি পেঁয়াজ কুচি, একটু টমেটোর কুচি, টমেটোর খোসাটাই শুধু দিয়েছি, ভেতরের বীজটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর একটু শসা কুচি নিয়েছি। এর সাথে আমি এখানে একটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে আমি দশ মিনিট আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এছাড়াও আমি এখানে কিন্তু এক মুঠো ছোলা সেদ্ধ নিয়েছি। ছোলা সেদ্ধ আপনারা যদি ছোলা যদি ভেজানো থাকে তাহলে ঝটপট সেদ্ধ করা যায়, তবে ছোলা যদি ভেজানো না থাকে তাহলে আর সেদ্ধ করা যাবে না, তো সেক্ষেত্রে আপনারা ছোলাটা বাদ দিতে পারেন। যাই হোক, ছোলাটা দেওয়া অপশনাল। আচ্ছা, এবার আমি একটা পাত্রের মধ্যে এই সেদ্ধ করে রাখা আলু আর ছোলাটা নিয়ে নিলাম। এর সাথে আমি নিয়ে নিলাম ওই যে কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজ, শসা ছিল সেগুলো অর্ধেকটা অর্ধেকটা করে। আর এর সাথে আমি একটু ধনেপাতা কুচোনো আর একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এখানে আমি একটু এবার দিয়ে দিলাম তেঁতুলের চাটনি যেটা বানিয়েছিলাম এক টেবিল চামচ মতন। আপনারা আপনাদের স্বাদ মতন এটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ফেটিয়ে রাখা চাট মশলা সমেত টক দইটা দিয়ে দিলাম দু চামচ মতন। আর এবার আমি সমস্তটাকে মিশিয়ে নেব। এই সমস্তটা মিশিয়ে আমি সাইডে সরিয়ে রাখছি। আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলে একটুখানি গ্রিন চাটনি ব্যবহার করতেই পারেন, তবে গ্রিন চাটনি আমি আর ব্যবহার করছি না, যেহেতু আমার চাট মশলার মধ্যেই পুদিনার পাউডার দেওয়া রয়েছে, তাই আমি আলাদা করে গ্রিন চাটনি দিচ্ছি না। যাই হোক, এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। প্রথমে আমি পাঁপড়টা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিলাম। পাঁপড় পারফেক্টলি ভাজার জন্য তেলটা কিন্তু ভালো মতো গরম হওয়া দরকার। তেল ভালো মতো গরম হয়েছে কিনা এক টুকরো ছোট পাঁপড়ের টুকরো ফেলে দেখে নিলাম। সরাসরি তেলের উপর ভেসে উঠলো আর তেলের মধ্যে কোনো রকম ফেনা সৃষ্টি হলো না, তার মানে তেলটা ভালো মতো গরম হয়েছে। এরপর আমি পাঁপড়গুলো ভেজে নিলাম। আচ্ছা, এছাড়াও আপনারা কিন্তু চাইলে পাঁপড় যদি ভেজে না বানাতে চান তাহলে আপনারা পাঁপড়টাকে এইভাবে রোস্ট করে নিতে পারেন। রোস্টেড পাঁপড় দিয়েও কিন্তু এই papad chaat বানানো যায়। আর রোস্টেড পাঁপড় বানানো কিন্তু খুবই সহজ। সরাসরি গ্যাস ওভেনে যদি আপনারা পাঁপড়টা ধরেন তাহলে দেখবেন পাঁপড় কিন্তু রোস্ট হয়ে যাবে। এছাড়াও চাইলে একটু তাওয়ার ওপর মিনিট দেড়েক সময় ধরে সেঁকে নেওয়া যেতে পারে, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে, সেই জন্য আমি এইভাবেই রোস্টেড পাঁপড়টা বানাই। যাই হোক, এবার আমরা চাটটাকে সাজাবো। চাট সাজানোর জন্য আমি প্রথমেই একটা প্ল্যাটারে দিয়ে দিলাম রোস্টেড পাঁপড়, তারপর ওপর থেকে ওই যে বাঁচিয়ে রাখা পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো, টমেটো কুচোনো ছিল সেগুলো দিয়ে দিলাম অল্প অল্প করে। ওপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা মিশিয়ে রাখা টক দই, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটাও কিন্তু আমি হাফ চা চামচ মতন করে দিয়ে দিলাম দুটোর ওপরেই। এগুলো আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ওপর থেকে একটু ধনেপাতা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো এগুলোও দিলাম, আর দিয়ে দিলাম ভুজিয়া। ভুজিয়া দেওয়া অপশনাল, চাইলে আপনারা কিন্তু এখানে একটুখানি আনারদানা বা ওই যে বেদানা যাকে বলে সেটাও কিন্তু ব্যবহার করতেই পারেন। যত কালারফুল বানাবেন তত কিন্তু দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। চাইলে একটু গাজর গ্রেট করেও দেওয়া যেতে পারে। এগুলো সব সবটাই কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতন কম বেশি ব্যবহার করতেই পারেন। আচ্ছা, সব শেষে এবার আমরা ভেজে রাখা পাঁপড়টাকে হাত দিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিলাম, ওপর থেকে একটু ভুজিয়াও দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্তটা মিশিয়ে নেব। পাঁপড় দিয়ে কখনোই আপনারা কিন্তু মিশিয়ে রেখে দেবেন না এর মধ্যে, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। যখন পরিবেশন করবেন তখন আপনারা পাঁপড়টাকে মিশিয়ে পরিবেশন করবেন। আচ্ছা, এইভাবে সমস্তটাকে মিশিয়ে নিয়ে তারপর আমি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করব। ব্যাস, আমাদের papad chaat বা আমার কথায় যাকে বলে ফাঁকিবাজি চাট রেডি।